কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা না কুমারী আমি যখন ছোট ছিল ছিলুম তখন ছোট। আমার ছুটির সঙ্গী ছিল ছবি আকার পটো বাড়িটা তার ছিল বুঝি শঙ্খী নদীর মোড়ে নাককন্যা আস্ত ঘাটে শাঁখের নৌকো চড়ে চাপার মতো আঙুল দিয়ে বেনের বাঁধন খুলে ঘন কালো চুলের গুচ্ছে কিঢে দিত তুলে রৌদ্র আলোয় ঝলক দিয়ে বিন্দু বাড়ির মতো মাটির পরে পড়তো ঝরে মানে কত না কেশরের তলায় বসে পদ্ম ফুলের কুঁড়ি দূরের থেকে কে দিত তার পায়ের তলায় ছুড়ি একদিন সেই নাককুমারি বলে উঠল কেও জবাব পেলে দয়া করে আমার বাড়ি যেও রাজপ্রাসাদের দেউড়ি সেথায় শ্বেত পাথরে গাঁথা তার মুক্তা ঝালুর দোলায় রাজার ছাতা ঘোড়সওয়ারি সৈন্য সেথায় চলে পথে পথে রক্তবরণ ধ্বজা ওড়ে তিরিশ ঘোড়ার রথে আমি থাকি মালন চেতে রাজবাগানের মালি সেইখানেতে জুথির বনে সন্ধ্যা প্রদীপ জালি রাজকুমারীর তরে সাজাই কনক চাঁপার ডালা বেনের বাঁধন তরে গাঁথি শ্বেত করো বীরমালা মাধবীতে ধরল কুঁড়ি আর হবে না দেরি তুমি যদি এসো তবে ফুটবে তোমার ঘেরি উঠবে জেগে গুচ্ছ পায়ের আসনটিতে সামনে তোমার করবে নৃত্য ময়ূর ময়ূরীতে বনের পথে সারি সারি রজনী গন্ধায় বাতাস ফাগুনি সন্ধ্যায় বলতে বলতে মাথার উপর উড়লো হাঁসের দল না কুমারী মুখের পরে টালল নীলাঞ্চল ধীরে ধীরে নদীর পরে নামলনির নিরব পায়ে ছায়া হয়ে গেল কখন চাঁপা গাছের ছায়ে সন্ধ্যা মেঘের সোনা আভা মিলিয়ে গেল জলে পাতল রাতি তারা গাঁথা আসন